শীতের কনকনে ঠান্ডায় ঘনঘন গরম জল পান করছেন? সাবধান! গরম জলের উপকার পাওয়ার বদলে শরীরে অপকার ঘটছে না তো? কি হয় গরম জল পান করলে জানুন। বেশ জাঁকিয়ে শীত পড়েছে, আর এই সময় অনেকেই সারা দিন ধরে গরম জল পান করতে পছন্দ করেন। তাছাড়া শীতের দিনে বারবার গরম জল পান করলে বেশ আরাম লাগে, কিন্তু এর আবার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। ফলে অত্যাধিক গরম জল পান করলে বেশ কিছু সমস্যা তৈরি হয়ে থাকে। যদিও খুব নির্দিষ্ট মাত্রায় গরম জল পান করা শরীরের পক্ষে ভালো। তাছাড়া অনেকেই মেদ ঝরাতে সকালে উঠে ঈষদুষ্ণ জল পান করে থাকেন, যা শরীরের পক্ষে অনেক সময় ভালো ফল দেয়। তবে সারা দিন ধরে যদি গরম জল পান করা হয়, তাহলে তার বেশ কিছু খারাপ প্রভাব পড়তে পারে শরীরে। কি কি অপকার হতে পারে গরম জল পান করলে? অনিদ্রার সমস্যা। রাতে গরম জল পান করে ঘুমানোর অভ্যাস থাকলে ঘুম বারবার ভেঙে যেতে পারে। তাই ঘুমানোর ঠিক আগে গরম জল পান করা উচিত নয়। আয়ুর্বেদের মতে সবসময় হালকা গরম জল পান করা উচিত, কিন্তু অতিরিক্ত গরম জল স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। তাই চেষ্টা করতে হবে সব মৌসুমে স্বাভাবিক তাপমাত্রায় জল পান করতে, এটি বেশি উপকারী। কিডনির সমস্যা। বেশি পরিমাণে গরম জল পান করলে শরীরের কিডনি ফিল্টার করার ক্ষেত্রে সমস্যায় পড়তে পারে, ফলে শরীরে টক্সিন জমা হতে শুরু করে। অ্যাসিডিটির সমস্যা। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে যাদের অ্যাসিডিটির সমস্যা রয়েছে তাদের হালকা গরম জল পান করা উচিত নয়, কারণ এটি পেটে অ্যাসিডের মাত্রা বাড়িয়ে দিতে পারে। ফলে জ্বালা পোড়া, টক ঢেকুর এবং গ্যাসের মতন সমস্যা বৃদ্ধি পায়। তাই অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি পেতে স্বাভাবিক তাপমাত্রায় জল পান করাই ভালো। রক্তচাপের সমস্যা। বেশি গরম জল পান করলে রক্তচাপের সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে, কারণ শরীরে রক্ত প্রবাহ একটি বন্ধ ব্যবস্থার মাধ্যমে ঘটে এবং জল শরীরে রক্ত প্রবাহকে বাড়িয়ে দেয়। মুখে ঘা। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে যাদের মুখে ঘা রয়েছে তাদের গরম জল বা হালকা গরম জল পান করা উচিত নয়, কারণ গরম জলের প্রভাব ঘায়ের ওপর পড়তে পারে, যার ফলে ব্যথা আরও বেড়ে যায় এবং ঘা সহজে সারে না। এই অবস্থায় ঠান্ডা বা স্বাভাবিক তাপমাত্রার জল পান করাই উপকারী। তাছাড়া অনেক সময় খুব শীতের দিনে বারবার ধোয়া ওঠা গরম জলে চুমুক দিতে ইচ্ছে করে, তবে তার কুপ্রভাব আসতে থাকে। অনেক সময় বেখেয়ালে গরম জলে চুমুক দিলে ঠোঁট পুড়ে যায়, যা ক্ষতিকর হিসেবে প্রমাণিত হতে পারে। ফলে গরম জল সারাদিনে বারবার খাওয়ার আগে সাবধান হওয়াই ভালো। উল্লেখ্য, সকালে উঠে ঈষদুষ্ণ গরম জল খেলে শরীর থেকে টক্সিন বের হতে থাকে। শরীর থেকে দূষিত পদার্থ ছেঁকে নিয়ে বের করতে সাহায্য করে লিভার ও কিডনি। আর এই দুই অংশের যত্ন নিতে ভোরে উঠে ঈষদুষ্ণ গরম জল পান উপকারী। এমনকি ওজন ঝরিয়ে ফেলতে চাইলেও সকালে উঠে খালি পেটে ঈষদুষ্ণ গরম জল পান করা দারুণ কার্যকরী।